محمد وعلى آل سيدنا صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله। خوف ना रखो तू रज़ा ज़रा, तो तो है अब्दे मुस्तफ़ा। আলা হযরত আহমদ রাজা নিজেকে সম্বোধন করে বলতেছেন, হে আহমদ রেজা, তুমি ভয় করিও না, তেরে লিয়ে আমান হে, তেরে লিয়ে আমান হে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। খৌফ না রাখো তু রেজা জরা, তু তো হে আব্দে মুস্তফা, তেরে লিয়ে আমান है, তেরে লিয়ে আমান है। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া, মোহাব্বত করুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। দাওয়াতে ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া যুব সংঘ সংগঠন যুব সংগঠন বাংলাদেশের নবম বার্ষিকী নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আজিমুশান কনফারেন্সের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট মেহমানবৃন্দ, বিশেষ করে মেহমানে আলা, আজকের যিনি মেহমানে আলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের বর্তমান প্রেসিডেন্ট সভাপতি বিশ্ববরেণ্য প্রখ্যাত আলেম দ্বীন শাইখুল হাদিস, ওনার বক্তব্য শুনেছি, ওয়াজ শুনেছি। আসলে প্রশ্নের দাবি রাখে যে এই সময়ে হক কথা বলনেওয়ালা, কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু নির্যাসমূলক কথা বলা খুবই কম আছে, ঠিক না? আপনারা ওয়াজ শুনেছেন সেই মহান হাস্তি কাজী আল্লামা মুহাম্মদ মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লাহুল আলী সহ যারা এতক্ষণ মঞ্চে মঞ্চে বিভিন্ন আলোচনা রেখেছেন বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আজকের মৌলা আলী কনফারেন্স উপলক্ষে, বিশেষ করে আজকে যার অক্লান্ত পরিশ্রম এবং প্রতিভা যিনি একটা মডেল, বর্তমান সুন্নিয়তের একজন কি মডেল, পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী মাদ্দাজিল্লাহুল আলী। উনি মডেল কিভাবে বলছি, এই যেগুলো আমাদেরকে পড়িয়ে দিয়েছেন, আমাদেরকে যেভাবে আজকে স্টেজে উপস্থাপনা করেছেন, তো এটা তো মডেল না? That's means neat and clean everything we got. সব কিছু আমরা নিট অ্যান্ড ক্লিন পেয়েছি, একদম নিঃশাখা, ঠিক কিনা না? উনি যেভাবে উপস্থাপনা করতেছেন, ওনার দুই ভাই সহ সবাই যেভাবে উপস্থাপনা করে যাচ্ছেন, আমরা এটা প্রশংসা, এটা আমাদের জন্য প্রশংসা, প্রশংসা দাবি রাখে কিনা না? হাত হাত উঠে বলে প্রশংসা দাবি রাখে কিনা না? তো আমরা সেই মহান ব্যক্তিত্ব যার দ্বারা আমরা আগামী দিনে সুন্নিয়তের নেতৃত্বকে আমরা কি কি করি, আশা করি। আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক, যিনি আজকে এই ভৈরবের জমিনে এত সুন্দর সুবিশাল সুন্নি কনফারেন্স, মাওলা আলী কনফারেন্সের একটা উপহার দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। আমি বেশি লম্বায় যাব না, একদম শর্টকাট করে একটা কথা বলবো। আমাদের যে প্রসঙ্গ আজকের মৌলা আলী কনফারেন্স, এটা মোটামুটি আমাদের ওলামায়ে কেরাম যে বক্তব্য দিয়েছেন, যে আলোচনা করেছেন, এটার মধ্যে ইনশাল্লাহ সব বিষয়গুলোই মোটামুটি ফুটে উঠেছে। তো যেহেতু মৌলা আলী কনফারেন্স, আলী রাদিয়াল্লাহু তাআলার দু একটি শান, তারপর আজকে আমাদের সাবজেক্ট খুব ব্রিফিং, ভেরি শর্টলি ইনশাল্লাহ আমি চাইবো যে আপনাদের সামনে উপস্থাপনা করে আমি বিদায় নিতে ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি এখানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা আয়াত নম্বর দুশো সাত। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুর রহিম। আল্লাহ পাক পবিত্র কালামে মজিদের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, আর মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের জীবন বিক্রি করে দেয়। আরো জোরে, কি কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এমন কেউ কেউ আছে যারা, যে ব্যক্তি নিজের ধন সম্পদকে উৎসর্গ করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ফায়দা হয়ে আল্লাহ রাসূলের রাহে নেমে যায়। এটা কি মানুষের মধ্যে নাকি ফেরেশতার মধ্যে? বলেন না, মানুষের মধ্যে। ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ, আর আল্লাহ বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। এখন মানুষের মধ্যে এমন কে কে আছে নিজের জানকে রাসূলের জন্য উৎসর্গ করতে? এমন কি আছে আল্লাহর জন্য নিজের জানকে উৎসর্গ করতে? এমন কে মহান হাস্তি এই ব্যক্তি আছে আল্লাহর জন্য আল্লাহ রাসূলের জন্য জীবনের সমস্ত সম্পদকে লুটিয়ে দিতে। সুবহানাল্লাহ বলবো না? তার মধ্যে একজন হচ্ছেন আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। উচ্চ স্বরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি।
মুআজ্জাজ হাজরিন, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মক্কার কাফিরগণ ঘোষণা করলো, আমার রহমাতুল আলামিন নূরানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাহাদাত করিয়ে দিতে, আমার নুরানি কামলিওয়ালা নবীকে জীবন দুনিয়ার জিন্দেগি থেকে উঠিয়ে দিতে তারা যখন ঘোষণা করলো, আমার নবী আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়া দিলেন। বলেন, আলী, তুমি এই রাত্রি যাপন আমার এই বিছানায় করবে, আর আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে রেখে দিলেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার আলী নিজের জানকে জীবনকে উৎসর্গ করে দিচ্ছে যে আমার নবীর জানকে, আমার নুরানি নবী, নুরানি নবীর জিসমে আতহারকে, আমার আমি আমার নুরানি নবীর পুরা মস্তককে রক্ষা করার জন্য আলী নিজের জান দিতে প্রস্তুত হয়ে গেছে। কে প্রস্তুত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানকে প্রস্তুত করে রেখেছে যে আমি আমার জানকে উৎসর্গ করে দিব, আমার মালকে উৎসর্গ করে দিব, আমার বিবি বাচ্চাকে উৎসর্গ করে দিব, কিন্তু আমার নুরানি নবীর গায়ে একটু আঁচড় লাগতে দিব। এই সে কে? সেই আলী, আলী কার্রামাল্লাহু ওয়াজহু, আমার নবীর সেই ইজ্জতকে, আমার সরকারে মদিনার সেই জিসমে আতহারের রক্ষার স্বার্থে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন নিজের জান উৎসর্গ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিছানার মধ্যে শুয়ে পড়েছিলেন। আমার আল্লাহ আয়াতে কারিমা ঘোষণা করে দিলেন, এই দুনিয়ার মানুষ জেনে রাখো, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, মারদাতিল্লাহ। এমন এমন মানুষের মধ্যে কেউ কেউ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয়, সেই হচ্ছে আলী মুকাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
মুআজ্জাজ হাজিরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমার রাসূল ইরশাদ ফরমাচ্ছেন খায়বারের যুদ্ধের মধ্যে, খায়বারের যুদ্ধের মধ্যে কার হাতে খায়বারের যুদ্ধের পতাকা আসবে, কার হাতে খায়বারের যুদ্ধ বিজয় বিজয় অর্জিত হবে, কার হাতে বিজয় অর্জিত হবে? আমার নবী ইরশাদ ফরমালেন, লা উতিয়ান্না রায়াতা গাদান রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুল্লাহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এমন এক ব্যক্তির, মহান ব্যক্তির হাতে খায়বারের পতাকা, বিজয়ের পতাকা আমি রাসূল হাতে দিব, যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল তাকে ভালোবাসে। সে হচ্ছে আলী মুকাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালোবাসেন, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। সেই মাওলা আলী কনফারেন্সের মধ্যে আমরা বসে আমার নবী এসে বলুন, মান মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা। আমি যার মাওলা, আলীও তার মাওলা, আলী যার মাওলা, আমিও তার মাওলা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। কি আপনারা খুশি না বেজার? কয় মাইক থেকে মাইক থেকে মাসির দরদ বেশি বলে না, আছে না? কয় মায়ের মায়ের থেকে মাসির দরদ দরদ বেশি, আর মায়ের মায়ের বাড়ির গপ, ময়ের বাড়ির গপ মায়ের বাড়ির কি কই রে? হ্যাঁ, মামুর বাড়ির গপ মায়ের কাছে, মামুর বাড়ির গপ মায়ের কাছে। এখন এতারা এরা করে কি, আলী রাদিয়াল্লাহু তাআলা মহব্বত দেখায়। এই শিয়ারা, তোমরা কি আলীর মহব্বত জানো? আলীর মহব্বত তো আহলে সুন্নাত ওয়াল জামাত জানে। আলীর কাছে আহলে সুন্নাত ওয়াল জামাত জানে যে আলীকে, আলী রাদিয়াল্লাহু তাআলার মহব্বত আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত করি। তার মানে দাঁড়ায় আবু বকর উমরের উপর প্রাধান্য দেওয়া, ঠিক না? যায়েদ বিন উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা। আমার নবী বলেন, আমান কুনতু মাওলাহু, আমি যার মাওলা আলী তার মাওলা, আলী যার মাওলা আমি তার। তাই এখানে যায়েদ উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইন্ডিকেট বলছেন যে আপনি আমার মাওলানা। আগে হাদিসের শান বুঝেন, হাদিসের শান বুঝেন। উসামা বিন যায়েদ বিশটা অর্থ আছে মাওলা। বন্ধু, মাওলা অভিভাবক, আপনি ডিকশনারি বের করে দেখেন মাওলা শব্দের বিশটি অর্থ আছে। তারপরেও আপনি যদি বলেন আবু বকর উমরের উপর উমরের উপর প্রাধান্য হবে না, উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা বলছেন, ঠিক আছে। আমার নবী বলেছেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, বুখারী মুসলিমের হাদিস আছে, বুখারী মুসলিমের হাদিস আছে, এখানে অনেক হাদিস, এখানে বলা সম্ভব না। আনতা মিন্নি ওয়া আনা মিনকা, আলী রাদিয়াল্লাহু সম্পর্কে আমার নবী বলতেছেন আনতা মিন্নি ওয়া আনা মিনকা, যে মর্যাদার দিক থেকে আমার নবী বলেন আনতা মিন্নি, তুমি আমার থেকে, ওয়া আনা মিনকা, তুমি আমার থেকে, আমি তোমার থেকে, তুমি আমার থেকে। এখানে হাদিস যদি করি তুমি আমার ঘনিষ্ঠ আপনজন, আমি তোমার একান্ত শ্রদ্ধাভাজন। ওই যে একটা অর্থ, একটা আছে, অর্থটা বুঝতে হবে। তো আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তুমি আমার ঘনিষ্ঠ আপনজন আর আমি তোমার একান্ত শ্রদ্ধাভাজন। আলী রাদিয়াল্লাহু তাআলা তোমরা কি করবা? মায়ের গাড়ি ময়ূর বাড়ি, মায়ের বাড়ি গপ ময়ূর বাড়ি, আর ময়ূর বাড়ির গপ আলাপ করে না, সিলেটে বাজার করে মা মায়ের বাড়ি, মায়ের বাড়ি গপ মায়ের বাড়ি করে। তো মা কি বলবে? ওই এটা তো আমার বোনের বাড়িতে গেছে, হ্যাঁ আমার বাপের বাড়ি গেছো, আমার বাপের বাড়ি যাই যদি তুই আমার কাছে বাপের চেষ্টা কষ্ট হইব না, এটা তো আমি জানি। আলী রাদিয়াল্লাহু প্রেম আমাদেরকে শিখাইতে হবে না, আমরা প্রেম শিখেছি সাহাবায়ে কেরামের প্রেম শিখেছি রাসূলের হাদিস থেকে। আমরা হুব্বে রাসূল হুব্বে সাহাবা, আমরা রাসূলের হাদিস থেকে শিখেছি। আমাদেরকে নতুন করে আলী রাদিয়াল্লাহু তাআলার প্রেম জাগাইতে হবে। আমাদের অন্তরে সেই প্রেম জেগে আছে, জাগ্রত আছে। তো আমরা কোন দিকে আমাদেরকে তোমরা পিছিয়ে হটাবে, কোন দিকে আমাদেরকে কিনে নিবে? আমাদেরকে সুন্নি জামাতের কোন আলেমদেরকে কেনার কোন শক্তি এই খোলা আকাশের নিচে আছে নাই। মুআজ্জাজ হাজিরিন, সাবজেক্ট আমার সাবজেক্ট আমার ভিন্ন। আজকে আমার সাহেব কি আহলে কোরআন যেভাবে শিয়ারা ভ্রান্ত, যেভাবে শিয়ারা ভ্রান্ত আমিরে মুয়াবিয়াকে গালি দেয়। আমরা সেই দিন বসে গিয়েছিলাম মৌলভীবাজারের তাই ইউনিভার্সিটি, আমরা দীপ্ত কণ্ঠে বলেছিলাম শিয়ারা যে বাতিল, সাহাবায়ে কেরামদেরকে গালমন্দ করা যাবে না, আমিরে মুয়াবিয়াকে গালমন্দ করা যাবে না। সেই বিষয়ে আমরা ওই দিন আমরা হবিগঞ্জে আমরা এসপি অফিসে গিয়েছিলাম, সুযোগ হয় নাই। কারণ যারা যুক্তির সাথে পরিচিত, যারা দলিলের সাথে পরিচিত, তারা অস্ত্রের জন্য দেখায়, ঠিক কিনা না? যারা কোরআন সুন্নাহ দলিল জানবে না, যখনই তারা হয়ে যাবে তখন অস্ত্র ধারালো অস্ত্র তোমার দিকে তাকাবে, ঠিক কিনা না? আমরা সুন্নি জামাত অস্ত্রের জনজানি জনজানিতে বিশ্বাসী। মুআজ্জাজ হাজিরিন, যেমনই ভাবে এই শিয়ারা সাহাবায়ে কেরাম বিদ্বেষী, তারাও কি তারাও কি বাতিল, তেমনি ভাবে যারা আহলে হাদিস না মাযহাবি, তারাও কি? আচ্ছা, প্রশ্ন করি আপনাদেরকে, আল্লাহ কোথায় থাকেন? এই শুনেন, এখানে মশলা বলে দিই, কিছু ইমানে আকীদা আছে। আল্লাহ কোথায় থাকেন প্রশ্ন করে, আল্লাহ আরশে থাকেন, আরশে আজিমে থাকেন। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইস্তাওয়া আলাল আরশ, হ্যাঁ, আল্লাহ আরশে থাকেন। এখন আল্লাহ আরশে থাকেন, তো আল্লাহ আরশে কোথায় থাকেন? আল্লাহ আরশ তো আছে, আরশে তো না। ইস্তাওয়া শব্দ আছে, ইস্তাওয়া শব্দ হলো সমাসীন। এই যারা ভ্রান্ত বাতিল আকীদা আহলে হাদিস, তারা আল্লাহকে আরশে সমাসীন মানে, বলে আল্লাহ আরশে আসীন আছেন, বসে আছেন। আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, শুনবেন? আসাটা, যাওয়াটা, দাঁড়ানো, এই বসলাম, ঠিক আছে না? এই দাঁড়ানোটা আল্লাহর সৃষ্টি না? বলেন না, বসাটা আল্লাহর সৃষ্টি না? আসাটা, আমি সিলেট থেকে, আমি সিলেট থেকে আসছি, কোথা থেকে? সিরাজনগর থেকে আসছি, গাড়ি দিয়ে আসছি, আসাটা সৃষ্টি না? আবার যাবো, যাওয়াটা সৃষ্টি না? যাওয়া সৃষ্টি। তো আল্লাহ তো যা সৃষ্টি করেছেন, এই সৃষ্টির উপরে আল্লাহ মুহতাজ নয়। আল্লাহ থাকেন কোথায়? অর্থ হবে লামকানে, অর্থাৎ where lives Allah, where is no place. Allah কোথায় থাকেন? Where is no place. What is meaning? What is the meaning? আমি যদি বলি where is Allah সুবহানাহু ওয়া তাআলা, Allah, আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছেন? অর্থ হবে, উত্তর হবে where is no place. কি? Where is no place? যেখানে কোনো জায়গাই নাই, যেখানে কোনো স্থান নাই, যেখানে কোনো কাল নাই, যেখানে কোনো জায়গা নাই, যেখানে কোনো হাওয়া নাই, যেখানে রাত নাই, যেখানে দিন নাই, নাই বলতে কিছুই নাই, আল্লাহর সৃষ্টি কিছুই নাই, সেখানেই থাকেন আল্লাহ। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ কোথায় থাকেন? লামুকান, লামুকান মানে there is no মুকান, there is no place, where is no place, যেখানে কোনো মুকান নাই, যেখানে কোনো স্থান নাই, যেখানে কোনো কাল নাই, যেখানে কোনো সৃষ্টি নাই, আল্লাহ কোনো সৃষ্টির উপর মহতাজ। তো এখন যদি বলি আল্লাহ আরশে আজিমে বসে আছেন, মাশাআল্লাহ, আল্লাহর জন্য স্থান নির্ধারিত হয়ে গেল। আল্লাহ স্থান থেকে পবিত্র, আল্লাহ কাল থেকে পবিত্র, আল্লাহ জাহান থেকে পবিত্র। যদি বলে আল্লাহ আরশে আজিমে বসে আছেন, তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না, সে মুশরিক কাফির হয়ে যাবে, সে মুশরিক কাফির হয়ে যাবে। আজকে সেই আহলে এই সালাফিগণ আল্লাহকে আরশে আজিমের মধ্যে আসীন বানিয়ে আল্লাহ আল্লাহকে স্থান কালের ভিতরে ঢুকাই দিচ্ছে। নাউজুবিল্লাহ বলি। কি বুঝতে বুঝতে পারছি? আল্লাহ কোন স্থানের মধ্যে, আল্লাহর জন্য কোন স্থান নাই। হুয়াল আলম আলাইহিল কান। আল্লাহ আগে যেভাবে ছিলেন, দুনিয়া সৃষ্টির আগে যেভাবে ছিলেন, সৃষ্টির পরে সেভাবে আছেন। আল্লাহ দুনিয়ার সৃষ্টির আগে যেভাবে ছিলেন, দুনিয়া সৃষ্টির পরে সেভাবে। আল্লাহর জন্য কোন স্থান কাল আছে? ওই ভণ্ড আহলে হাদিস সাহাবীরা আল্লাহকে স্থানের ভিতরে নিয়ে আসছে। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহকে, আল্লাহর সিফতকে বেলা কাইফিয়ত মানে না, আল্লাহর সিফতকে হাতকে হাত অর্থ নেয়, শাব্দিক অর্থ নিয়ে নেয়। যেখানে আমাদের মযহাব ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেন, লাহু ইয়াদুন লাইসা কাল ইয়াদ বেলা কাইফিয়াতিন, আল্লাহর হাত হাত বলা যাবে না, ইয়াদ আছে, এটা সিফত বেলা কাইফিয়ত, কোন সৃষ্টির সাথে সেটাকে বাংলাতে হাত বলা যাবে? হাত বললে একটা কাইফিয়ত চলে আসে, অবস্থান চলে আসে, একটা রকম চলে আসে। আল্লাহর হাতটা কি রকম? যদি বলি লাহু ইয়াদুন, আমি যদি বাংলাতে বলি আল্লাহর হাত আছে, তো আসবে কি অর্থ কি হবে? হাতটা কিসের মতো আসবে না? এটা কি আপনার হাতের মতো, নাকি আর কারো হাতের মতো, নাকি অন্য কিছু হাতের মতো? তখন একটা প্রশ্ন চলে আসবে। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ সিফত, আল্লাহর সিফত বেলা কাইফিয়ত, কোন সৃষ্টির সাথে আল্লাহর সিফতের কাইফিয়ত কোনো ধরন দেওয়া যাবে না। এই জন্য সাবধান, লাহু ইয়াদুন যেখানে পাবেন, ওয়াজহুকা রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যেখানে আল্লাহর ওয়াজ পাবেন সেটাকে এত মুতাশাবিহাত ধরে নিতে হবে, সেখানে সরাসরি কোনো অর্থ করা যাবে করলে এমন অর্থ করতে হবে যে অর্থ অর্থ আল্লাহর সিফতের সাথে মানানসই, যে অর্থ আল্লাহর সিফতের সাথে যায়, এমন কোন অর্থ ছাড়া অর্থ করলে তা কুফরি হবে, ঠিক কিনা না? এই কথিত আহলে হাদিস মাযহাবি নবম শতকের নবম নবম শতকে তারা আবির্ভাব হয়েছে। তারা আল্লাহর সিফত সিফতকে সরাসরি অর্থ করে নিয়ে হাজার হাজার কোটি কোটি মুসলমানদের ঈমানকে হরণ করে নিচ্ছে, ঠিক কিনা না? আমরা সেই আহলে হাদিস থেকে আমরা কি আমরা কি মুক্ত থাকতে রাজি আছি? এই হাত উড়িয়ে বলে আছি, হাত উড়িয়ে বলে আছি। কি আমরা ঘরে বসে থাকলে হবে? আমরা কর্মীদের কাছে, আমাদের জনগণের কাছে আমরা কি দাওয়াত দিয়ে যেতে হবে না? হবে না? আমি একটা মসলা বলি, আল্লাহ আল্লাহ রাসূল মেরাজে গিয়েছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, দিদার হয়েছে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এবার যদি বলি আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহর সাথে মেরাজে গিয়ে যদি বলি আল্লাহর সাথে সম্বোধনা করা আল্লাহ বললাম, বলার পরে যদি বলি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে এমনভাবে সাক্ষাৎ হলো, জামানকে যদি সাথে নিয়ে আসি আর সাহায্যের কলিজাটাকে নিয়ে আসি যে আল্লাহ আজকে আজিম এসে রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন, তাহলে রাসূল রাসূলের সাথে আল্লাহ জামানের ভিতরে ঢুকে গেছেন না? এ বলেন না, মকানের ভিতরে ঢুকে গেছেন না? এখন যখন বলা হবে যে আমার রাসূল আল্লাহকে চোখকে দেখিয়েছেন মেরাজের মধ্যে। এখন সুন্নাত ওয়াল জামাতের কথা এটা সহজ, ঠিক কিনা না? আমার নবী আল্লাহকে দেখেছেন, দেখেন নাই, এই কপালের চোখ দিয়ে দেখেছেন, ঠিক কিনা না? কিসের চোখ দিয়ে দেখেছেন? কপালের চোখ দিয়ে দেখেছেন। এখন যদি বলি যে আল্লাহ রাসূলের সাথে, আল্লাহ রাসূলের সাথে জামানের ভিতরে মকামে এসে যদি বলি যে মেরাজ হয়েছে, সেটা আল্লাহর শানে হবে যায় না। এখন আল্লাহ রাসূল আমার নবীকে কিভাবে দেখলেন, আমার নবীর সাথে কিভাবে কথোপকথন করলেন, আমার নবীর সাথে কিভাবে কালাম করলেন, সেটা হচ্ছে মাকামের কলবের মধ্যে, কলবে মাকাম নয়, বুঝতে হবে। এটা প্রশংসার দিক থেকে আল্লাহ কিভাবে লামুকান থেকে আমার নবীর সাথে মকামের মধ্যে নবীকে দেখে, আল্লাহ লামুকান থেকে নবী মকামের ভিতর থেকে কিভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাক্ষাৎ হয়েছে, একমাত্র জানেন আল্লাহ আর জানেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জয় বলুন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে এই ওয়াজ করলে চলবে না। কলবে মকান যদি ধরি কুফরি হবে। কলবে মকান আল্লাহর সাথে বানায় না, রাসূল মকানে, আল্লাহ লামুকানে, আল্লাহ দেখা করতে রাসূলের সাথে লামুকান থেকে রাসূল দেখা করেছেন মকান থেকে। এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। সময় বেশি লেট হয়ে গেল না? মাঝ হাজিরিন, এবার তোমরা বলো, আহলে কুরআনের অধিকারী যারা, আহলে কুরআনকে যারা মানো, আহলে কুরআনের বিষয়ে যারা, যারা শুধু কুরআন ছাড়া কিছু মানে না, আহলে কুরআনকে তোমাদেরকে আমি প্রশ্ন করি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ কালামের মধ্যে মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহ কালামের মধ্যে মধ্যে ইরশাদ ফরমান, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো। এই আহলে কুরআন হাদিস, আহলে কুরআন হাদিস দাও, তোমাদেরকে আমাদের প্রশ্ন কিয়ামত পর্যন্ত তুলে দিলাম। আতিউল্লাহ, আল্লাহর ইতাআত, ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত। এখন রাসূলের ইতাআত আল্লাহ বলছেন, আমি আল্লাহর ইতাআত করো, আমি রাসূলের ইতাআত করো, উলুল আমর যারা আছেন তাদের ইতাআত করো। যদি হাদিস না মানো, রাসূলের ইতাআতটা কুরআন থেকে কিভাবে তোমরা উঠিয়ে দিবে সেই রাস্তা তোমরা বের করো, ঠিক কিনা না? তোমরা পারবা? কোরআন, কোরআন হাদিস থেকে এই আয়াত থেকে মনে দিতে পারবা যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম, এটাকে উঠিয়ে দেয়। যদি উঠিয়ে দিতে পারো তাহলে তোমাদের কাছে অ্যান্সার হয়ে গেল যে তোমরা প্রমাণ করবা যে হাদিসের কোনো দরকার নাই, আমরা মেনে নিব। কিন্তু কসমিন কালেও সূর্য যদি পূর্ব দিকে ওঠে, সূর্য যদি পশ্চিম দিকে ওঠে, পূর্ব দিকে অস্তমিত হয়, দুনিয়া যদি আবার পুনর্গঠন হয়, রিফর্ম হয়, তুমি যদি আবার পুনর্জন্ম হয় তোমার, তবুও তুমি সম্ভব হবে পারবে? পারবে না। এবং আমি তোমাদেরকে প্রশ্ন ছেড়ে দিলাম, নামাজের কথা আসছে কোরআনে কারিমের মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্তটা নির্ধারণ কিভাবে হয়েছে, ওয়াক্তের সময়সূচি কত, কত রাকাত নামাজ জোহরের, কত রাকাত নামাজ আসরের, কত রাকাত নামাজ মাগরিবের, কত রাকাত নামাজ এশার, কত রাকাত নামাজ ফজরের, এটা তুমি নির্ধারিত কোথা থেকে করবা? আছে আমার রাসূলের হাদিসের হাদিসের রাসূল থেকে এটাকে নির্ধারণ করতে হবে। আমার রাসূল আকরাম নবীউল মুখতার নবী সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওনার বাণীর মাধ্যমে নামাজের কোন সময়টা, নামাজের সময়টা কোরআনে বার হলো, নির্ধারিত সময় হাদিসের মাধ্যমে নামাজের রাকাত সংখ্যা আমার নবী বর্ণনা করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এমন নামাজ পড়ো যেভাবে আমি নবী নামাজ পড়ি।
এটা তো
তো সুতরাং হাদিস যদি তারা না মানে, যদি কোরআনই মানে, তাহলে নামাজের তাহলে
না, তারা তো কোরআন মান হবে না। আপনি বুঝতে হবে কোরআনে কারীম, কোরআনে কারীমের তরজমা হচ্ছে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের তাফসীর হচ্ছে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমের তাফসীর কোরআন হচ্ছে ওহী মাতলু, হাদিস হচ্ছে ওহী গায়রে মাতলু। এটা বুঝতে হবে। আর বুঝতে হবে ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। তোমাদের যদি সাহস থাকে, তোমাদের যদি হিম্মত থাকে, তোমাদের মুখে যদি পারা থাকে, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তোমাদের ক্ষমতা তোমরা যদি হয়ে থাকো, দেখি আয়াত থেকে উঠে দেখাও তোমরা বাপের বেটা হইলে ঠিক কিনা না। এটা কোরআনের আয়াত তোমরা কিভাবে উঠাইবা? তো তোমরা তোমাদের একটা ইহুদিদের এজেন্ট বাস্তবায়নের জন্য, তোমরা কোরআনের আয়াতকে রহিত করার জন্য, নাউজুবিল্লাহ মাআযুল্লাহ, তোমরা কোরআনের সেই আয়াতকে, শরীফের আয়াতকে বাদ দেওয়ার জন্য, রাসূলের শানকে উঠায় দেওয়ার জন্য তোমরা ইহুদিদের ইহুদিদের এজেন্ট হিসাবে, তোমরা খ্রিস্টানদের এজেন্ট হিসাবে, তোমরা খালিদের রাফিদিদের এজেন্ট হিসাবে তোমরা আবির্ভূত হয়েছো, ঠিক কিনা না? বলেন ঠিক কিনা না? কি রাগ করলেন? বুঝতে কষ্ট হয়েছে? বুঝতে কষ্ট হয়েছে? খেয়াল রাখবেন, আল্লাহ আল্লাহর এশক, আল্লাহর এশক হয় না, এশক হয় রাসূলের। বলেন এশক আল্লাহর সৃষ্টি, ঠিক না? কি আল্লাহকে হাসিক বলা যাবে? বলা যাবে? আমাদের কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, ঠিক আছে? এটা আমাদের অনেক সময় জানতে ভুল হয়ে যায়। আমরা কিছু ওয়াজ করি, ওয়াজের মধ্যে আমাদের কিছু গলত এসে যায়। আমার নিজেরও পড়তে সময় অনেক সময় দেখে দেখে পড়তো, দেখা গেল অনেক সময় বলার ইচ্ছা এটা করেছি, এরাদা করেছি এটা, কিন্তু চলে আসছে আরেকটা। আমরা খেয়াল রাখতে হবে, ওলামায়ে কেরাম যারা আছেন, আইম্মা।